বাসটি আমাদের ঠিক সময় মতো রওনা দিয়ে দিয়েছে মেমারির উদ্দেশ্যে, কারণ সেখান থেকে অনেক লোক উঠবে। তো মেমারি যাওয়ার পথে যে নবদ্বীপ ব্রিজটি পড়ে, সেই ব্রিজে বাস থেকে কেমন লাগে সেই ব্রিজটি দেখতে এবং তার গঙ্গাটি, তো ভিডিওটি দেখতে হবে সেই দৃশ্যটি। তো এখন ব্রিজে উঠবে, দেখতে পাচ্ছ গাছপালা সবুজে সবুজ, এখানে কোনো দোকান পাশার নেই যেহেতু ব্রিজ, সামনেই নদী রয়েছে গঙ্গা, যেটা ভাগীরথী নদী। এই যে ব্রিজের এই যে সামনে যে মূর্তিটি দেখতে পাচ্ছ চৈতন্যদেবের মূর্তি। তো এই যে ব্রিজে প্রায় আমরা ঢুকে গিয়েছি। তো এবার দেখতে হবে নদীটি, দেখো নদীটি কত চওড়া। সে যদি এখন জল শুকনো, কারণ কদিন ধরে এখানে বৃষ্টি নেই, তো তোমরা সকলেই জানো নদীতে বৃষ্টি হচ্ছে না। তো এই যে গঙ্গাটা দেখতে পাচ্ছ, আর এই দূর থেকে দেখা যায় হচ্ছে মায়াপুরের ইস্কন মন্দিরের যে বড় মন্দিরটি হয়েছে তার চূড়াটি দেখা যায়। খুব সুন্দর লাগে এই ব্রিজে সময় যখন যাই তখন এই দৃশ্যটি দেখতে আমার খুব ভালো লাগে। তোমরা কারা কারা নবদ্বীপ ব্রিজে এসছো তারা কমেন্ট করে জানাও। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে যে গঙ্গাটি কত বড়, ব্রিজটা মোটামুটি ভালোই বড় রয়েছে এবং তাদের জল রয়েছে। আবার এদিকে আবার চরও পড়ে গিয়েছে, মোটামুটি চর পড়ে গিয়েছে। এখানে ছাগল গরু চড়ছে, মানে এতটা জল অভাব রয়েছে বোঝাই যাচ্ছে, অনেকটা জল শুকিয়ে গিয়েছে। তো আমার এই ব্রিজের উপর দিয়ে যেতে খুবই ভালো লাগে। তো যাদের ভালো লাগে তারা ব্রিজের উপর দিয়ে তারা কমেন্ট করে জানাও।